সাম্প্রতিক বছরগুলোতে বিশ্বজুড়ে অনলাইন জুয়ার বাজার ব্যাপক বৃদ্ধি পেয়েছে। দুই হাজার পঁচিশ সালে বিশ্বব্যাপী অনলাইন জুয়ার বাজার মূল্য প্রায় একশো সতেরো দশমিক পাঁচ বিলিয়ন মার্কিন ডলার। দুই হাজার উনত্রিশ সালের মধ্যে জুয়ার ব্যবসা একশো ছিয়াশি দশমিক পাঁচ আট বিলিয়ন ডলার ছাড়িয়ে যাবে। বর্তমান বিশ্বে প্রায় প্রতি পাঁচজনে একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি অন্তত একবার অনলাইনে জুয়া খেলেছেন। স্মার্টফোনের ব্যাপক ব্যবহার অনলাইন জুয়ার এই বৈশ্বিক বিস্তারে বিরাট ভূমিকা রেখেছে। বর্তমানে অনলাইনে জুয়া খেলার মোট আশি শতাংশই হচ্ছে স্মার্টফোনের মাধ্যমে। দুই হাজার পঁচিশ সালের হিসেব অনুযায়ী বৈশ্বিক অনলাইন জুয়ার প্রায় ঊনপঞ্চাশ শতাংশ আয় ইউরোপ থেকে আসে। বাংলাদেশের ক্ষেত্রেও অনলাইন জুয়ার বাজার দ্রুত বড় হচ্ছে। দেশে শতাধিক অনলাইন জুয়ার সাইট ও অ্যাপের মাধ্যমে প্রায় পঞ্চাশ লক্ষ মানুষ নিয়মিত জুয়া খেলেন। ধারণা করা হয় দুই হাজার বিশ সালের তুলনায় দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশে অনলাইন জুয়ার বাজার প্রায় পাঁচ শতাংশ বৃদ্ধি পেতে পারে। ইতোমধ্যেই দেশের অনলাইন জুয়ায় লেনদেনের পরিমাণ কয়েক হাজার কোটি টাকা ছাড়িয়ে গেছে। বিভিন্ন প্রতিবেদনে উঠে এসেছে এই বিপুল অর্থ অবৈধ পথে বিদেশে পাচার হয়ে যাচ্ছে। অনলাইন জুয়া এতটা ভয়াবহ হয়ে উঠল কেন, মানুষ কেন জুয়ার ফাঁদে পা দেয় এবং অনলাইন জুয়ার আসক্তি কতটা ভয়াবহ সে সম্পর্কে আলোচনা করা হবে কি কেন কিভাবে এই পর্বে। কি কেন কিভাবে চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। অনলাইন জুয়ার জনপ্রিয়তার পেছনে সবচেয়ে বড় কারণ এর সহজলভ্যতা ও সুবিধা। ঘরে বসে শুধুমাত্র ইন্টারনেট ও স্মার্টফোনের মাধ্যমে ক্যাসিনো গেম বা খেলাধুলার উপর বাজি ধরা যায়। এজন্য সময় ব্যয় করে অথবা স্থান পরিবর্তন করে অন্য কোথাও যাওয়ার দরকার পড়ে না। ফলে ব্যস্ত জীবনযাত্রার মাঝেও মানুষ কয়েক ক্লিকেই জুয়ায় অংশ নিতে পারছে, যা অনলাইন প্ল্যাটফর্মকে ক্যাসিনো প্রেমীদের কাছে অত্যন্ত জনপ্রিয় করে তুলেছে। এছাড়া প্রচলিত ক্যাসিনোর তুলনায় অনলাইনে বিভিন্ন ধরনের গেম ও বাজির বিপুল ভাণ্ডার রয়েছে। এর ফলে অনলাইন জুয়ারিরা কখনোই বিরক্ত হয় না, বরং তাদের একঘেয়েমি দূর করার জন্য নানা ধরনের আকর্ষণীয় বিষয় একের পর এক জুয়ার অ্যাপগুলোতে আসতে থাকে। অনলাইন ক্যাসিনোগুলো বড় অঙ্কের মুনাফা করার ফলে তারা আগ্রাসী বিজ্ঞাপন ও বোনাসের প্রস্তাব দেয়। তারা স্বাগত বোনাস, ফ্রি স্পিন ও লয়্যালটি প্রোগ্রামের মতো নতুন ও পুরনো উভয় ধরনের খেলোয়াড়কে আকৃষ্ট করতে সক্ষম হয়। শতাধিক বিদেশি বেটিং সাইট ও অ্যাপ বাংলাদেশের তরুণদের আকৃষ্ট করছে এবং টেলিভিশন থেকে শুরু করে সোশ্যাল মিডিয়ায় নিয়মিত এসবের বিজ্ঞাপন চলছে। সেলিব্রিটি থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সাররা পর্যন্ত বিপুল অর্থের লোভে এসব স্পন্সরশিপ গ্রহণ করছে। খ্যাতনামা ক্রিকেটার ও অভিনেতাদের দিয়ে এসব প্ল্যাটফর্মের এমন সব বিজ্ঞাপন করানো হচ্ছে যা দেখে স্কুল কলেজের শিক্ষার্থীসহ যুব সমাজ জুয়ার প্রতি বিশেষভাবে আকর্ষিত হচ্ছে। এসব জুয়ার কোম্পানিগুলোর প্রচার প্রচারণার জন্য একাধিক দেশি বিদেশি এজেন্ট বা দালাল থাকে। এরা অত্যন্ত আগ্রাসী মার্কেটিং ক্যাম্পেইন চালায়। এমন একটি কোম্পানি কি কেন কিভাবে প্ল্যাটফর্মে তাদের জুয়ার অ্যাপ প্রচারের জন্য বহুবার অনুরোধ করেছে। আমরা তাদের অনুরোধ ফিরিয়ে দেওয়ার পরও কমপক্ষে পনেরোটি এজেন্ট একের পর এক ওই একই জুয়ার অ্যাপ প্রচারের অনুরোধ নিয়ে আমাদের কাছে এসেছে। একটি ইউটিউব চ্যানেলের পেছনে যদি এরা এতটা সময় দেয়, তাহলে সামগ্রিকভাবে এরা এদের মিডিয়া বাইংয়ে কত টাকা আর সময় ব্যয় করে তা সহজেই অনুমান করা যায়। নৈতিকতা বিবর্জিত গণমাধ্যম থেকে শুরু করে বড় বড় তারকারা অবলীলায় এইসব জুয়ার অ্যাপ প্রচার করে যাচ্ছে, যার ফলে বাংলাদেশের শহর থেকে গ্রাম পর্যন্ত সর্বত্র স্মার্টফোন ও ইন্টারনেটের যেভাবে বিস্তার ঘটেছে, একইভাবে ছড়িয়ে পড়েছে অনলাইন জুয়ার আসক্তি। পাশাপাশি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে সহজে লেনদেনের সুবিধা এবং অনলাইনে গোপনীয়ভাবে খেলার সুযোগ থাকায় অনেকেই নির্দ্বিধায় এইসব জুয়ার অ্যাপে জড়িয়ে পড়ছে। গবেষণায় দেখা গেছে আটচল্লিশ শতাংশ লোক শুধুমাত্র অনলাইন জুয়া খেলার সহজলভ্যতার কারণেই এই নেশায় আসক্ত হয়ে পড়েছে। মানুষ বিভিন্ন মনস্তাত্ত্বিক, সামাজিক ও আর্থিক কারণে জুয়ার ফাঁদে পা দেয়। সেরকমই প্রধান কয়েকটি কারণ হল উত্তেজনা ও রোমাঞ্চের আকর্ষণ, দ্রুত অর্থের লোভ, সামাজিক প্রভাব ও চাপ, মানসিক চাপ থেকে পালানো এবং সহজলভ্যতা ও গোপনীয়তা। জুয়া খেলার সময় জেতার সম্ভাবনা থেকে যে ধরনের অ্যাড্রেনালিনজনিত উত্তেজনা ও আনন্দ অনুভূত হয় তা অনেকের কাছে বড় প্রলোভন হয়ে দাঁড়ায়। অনেকেই আবার সহজে বড় অঙ্কের টাকা জয়ের আশায় জুয়া শুরু করেন। হঠাৎ বড় পুরস্কার জেতার সম্ভাবনা তাদের কাছে আর্থিক সমস্যার দ্রুত সমাধান কিংবা রাতারাতি ভাগ্য পরিবর্তনের সুযোগ হিসেবে মনে হয়। কিন্তু একটি বিষয় জেনে রাখা ভালো, জুয়ার অ্যাপগুলো তৈরি করা হয়েছে এমনভাবে যাতে সাধারণ জুয়ারিরা এখানে দীর্ঘমেয়াদে কখনো জিততে না পারে। তারা নতুন জুয়ারিদের প্রথম দিকে সামান্য কিছু টাকা জেতার সুযোগ দেয়, যাতে তারা মনে করে ভবিষ্যতে আরও বেশি টাকা জেতার সম্ভাবনা আছে। কিন্তু বাস্তবে এমনটা কখনোই ঘটে না। আপনি যত টাকা এইসব জুয়ার অ্যাপ থেকে আয় করবেন, অবশ্যই তার চেয়ে অধিক টাকা এইসব অ্যাপকে আপনার দিতে হবে। অনেকেই আবার বন্ধুবান্ধব বা পরিচিতদের মাধ্যমে জুয়ায় অংশগ্রহণ করে। পাশাপাশি জনপ্রিয় খেলোয়াড় বা সেলিব্রিটিদের বিজ্ঞাপন প্রচার তরুণদের মাঝে জুয়া সম্পর্কে আগ্রহ বাড়ায়। এছাড়া ব্যক্তিগত দুশ্চিন্তা, বিষণ্ণতা বা মানসিক চাপ থেকে সাময়িক মুক্তি পেতে কিছু মানুষ জুয়াকে আশ্রয় হিসেবে বেছে নেয়। জুয়ার রোমাঞ্চ তাদের দৈনন্দিন হতাশা বা উদ্বেগ থেকে কিছুক্ষণের জন্য মনোযোগ সরিয়ে রাখে। স্মার্টফোনের মাধ্যমে ঘরে বসেই নিভৃতে জুয়া খেলার সুযোগ পাওয়া যায় বলে সামাজিক বাধা বা লজ্জার ভয় ছাড়াই অনলাইনে পরিচয় গোপন রেখে জুয়া খেলা যায়। সে কারণেই মানুষ বারবার আর্থিক লোকসানের পরও জুয়ার অ্যাপগুলোতে আসক্ত হয়ে পড়েছে। অনলাইন জুয়া ধীরে ধীরে ব্যবহারকারীদের মধ্যে নেশায় পরিণত হয়। জুয়া খেলার সময় মস্তিষ্কের পুরস্কারমূলক স্নায়ু ব্যবস্থা সক্রিয় হয়ে ওঠে এবং ড্রাগ বা অ্যালকোহল ব্যবহারের মতো ডোপামিন হরমোন নিঃসৃত হয়ে তীব্র আনন্দ ও উত্তেজনা তৈরি হয়। ফলে প্রথম দিকে জুয়া খেলে অত্যন্ত উত্তেজনা ও তীব্র সুখ অনুভব করা যায়, কিন্তু ধীরে ধীরে সেই স্বাদ পানসে লাগতে শুরু করে। তখন আগের সেই তীব্র আনন্দ পেতে মানুষ বারবার জুয়ার আশ্রয় নিতে শুরু করে।
একসময় পরিস্থিতি এমন হয় যে জুয়া ছাড়া আর কোনো কিছুতেই আগের মতো ভালো লাগে না। তখন পূর্বের মতো উত্তেজনা অনুভবের জন্য জুয়ারিরা বাজির পরিমাণ ক্রমশই বাড়াতে থাকে। জুয়ায় ধারাবাহিকভাবে হারতে থাকলে অনেকেই হারানো টাকা পুনরুদ্ধারের জন্য আরও বড় অঙ্কের বাজি ধরতে শুরু করে, যা একসময় মারাত্মক ধ্বংসাত্মক চক্রের জন্ম দেয়। আসক্ত ব্যক্তি নিজের জুয়ার অভ্যাস পরিবার থেকে গোপন রাখতে শুরু করে এবং এই জুয়ার নেশার টাকা জোগাড়ের জন্য চুরি বা জালিয়াতির মতো অপরাধেও জড়িয়ে পড়ে। অনলাইন জুয়ায় আসক্ত ব্যক্তিদের কয়েকটি লক্ষণ ও আচরণ হল, তারা সবসময় জুয়ার কথা চিন্তা করে এবং পরবর্তী বাজির পরিকল্পনায় মগ্ন থাকে। আগের মতো উত্তেজনা পেতে ক্রমশই বেশি টাকা বাজি ধরতে চায়। জুয়া কমানোর বা থামানোর চেষ্টা করে তারা বারবার ব্যর্থ হয়। জুয়া কমানোর চেষ্টা করলে তীব্র অস্বস্তি বা মেজাজ অত্যন্ত খিটখিটে হয়ে যায়। ব্যক্তিগত সমস্যার কথা ভুলে থাকতে বা মন খারাপ দূর করতে তারা জুয়ার আশ্রয় নেয়। এছাড়া জুয়ায় আসক্ত ব্যক্তিরা পূর্বে হারানো টাকা ফিরে পাওয়ার আশায় আরও বেশি বেশি বাজি ধরতে থাকে এবং তারা সবসময় লসের পেছনে ছোটে। জুয়ার কারণে তারা পরিবার, সম্পর্ক, চাকরি বা পড়াশোনার দায়িত্বে অবহেলা করে। সবশেষে জুয়ার কারণে গুরুতর আর্থিক সংকটে পড়ে এবং নিঃস্ব হয়ে গিয়ে মারাত্মক ঋণগ্রস্ত হয়ে যায়। বাংলাদেশে অনলাইন জুয়া ব্যক্তি, পরিবার ও সমাজের উপর গুরুতর নেতিবাচক প্রভাব ফেলছে। আইনশৃঙ্খলা বাহিনীর মতে, অনলাইন জুয়া ইতোমধ্যেই দেশে একটি সামাজিক ব্যাধির রূপ নিয়েছে। তরুণ প্রজন্ম জুয়ার নেশায় পড়ে অনেকেই অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িয়ে পড়ছে। সমাজে সহিংসতা ও অপরাধের প্রবণতা ক্রমশই বাড়ছে। জুয়া সংক্রান্ত বিরোধের জেরে মারামারি, এমনকি খুনের মতো ঘটনাও ঘটছে নিয়মিত। এর ফলে সামগ্রিকভাবে সমাজের নৈতিক অবক্ষয় বৃদ্ধি পেয়েছে। জুয়ার আসক্তি অনেক পরিবারকে অর্থনৈতিক ও মানসিকভাবে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। পরিবারের কোনো সদস্য জুয়ারি হলে সংসারের সঞ্চয় উড়ে যাচ্ছে। কেউ কেউ জুয়ার পেছনে সম্পত্তি, এমনকি জমিজমা বিক্রি করে নিঃস্ব হচ্ছেন। জুয়ায় আসক্ত ব্যক্তির কারণে পরিবারে কলহ ও অশান্তি বেড়েছে। বহু ক্ষেত্রে দাম্পত্য বিচ্ছেদ পর্যন্ত ঘটছে। এমনকি নিঃস্ব হয়ে পড়ার হতাশা থেকে অনেকেই আত্মহত্যার মতো মর্মান্তিক ঘটনাও ঘটাচ্ছে। অনলাইনে জুয়ার কারণে দেশীয় অর্থনীতিতেও কুপ্রভাব পড়ছে। বাংলাদেশে অনলাইন জুয়ায় লগ্নিকৃত বিপুল অর্থের বড় অংশই অবৈধ পথে দেশের বাইরে পাচার হয়ে যাচ্ছে। বাংলাদেশে সাইবার সুরক্ষা অধ্যাদেশ অনুযায়ী অনলাইন জুয়া খেলা বা জুয়ার অ্যাপ ও ওয়েবসাইট চালানো শাস্তিযোগ্য অপরাধ হিসেবে ঘোষিত হয়েছে। এ ধরনের অপরাধে সর্বোচ্চ দুই বছরের কারাদণ্ড এবং এক কোটি টাকা পর্যন্ত জরিমানার বিধান রাখা হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা দেশজুড়ে অনলাইন জুয়ার বিরুদ্ধে অভিযান চালিয়ে ইতোমধ্যে জুয়ার সাথে জড়িত এক হাজারেরও বেশি মোবাইল ব্যাংকিং এজেন্ট ও অ্যাকাউন্ট শনাক্ত এবং বন্ধ করেছে।
এসব সামান্য পদক্ষেপ নিয়ে জুয়ার মতো মারাত্মক মহামারী দমন করা কিছুতেই সম্ভব নয়। সরকারি নিষেধাজ্ঞা সত্ত্বেও দেশের গণমাধ্যম সহ সকল ধরনের প্রচার মাধ্যমে এখনও দেদারসে জুয়ার বিজ্ঞাপন চলছে। তথ্য প্রযুক্তির উন্নয়নের সাথে সাথে অনলাইন জুয়ারও অবাধ প্রসার ঘটছে। এখনই এই সামাজিক মহামারী কঠোরভাবে নিয়ন্ত্রণ করা না গেলে ভবিষ্যতে এই ব্যাধি সমাজকে ঘুণে খাওয়ার মতো ভেতর থেকে অসাড় করে দিবে। কি কেন কিভাবে পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। আপনি যদি এআই শিখে অন্যদের চেয়ে এগিয়ে যেতে চান তাহলে কি কেন কিভাবে একাডেমির এআই দক্ষতা কোর্সে ভর্তি হতে পারেন। কোর্সের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন ও পিন কমেন্টে দেওয়া আছে।